বন্ধুরা, ফ্যানের কিন্তু প্রচুর বাতাস, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন এত পরিমাণ বাতাস যে দুইজন মানুষ কিন্তু অনায়াসে ফ্যান দিয়ে থাকা যায়।
বন্ধুরা, সবচাইতে কম খরচে আজকে একটা 12 ভোল্টের ফ্যান তৈরি করে দেখাবো। তার জন্য লাগবে আপনাদের এরকম একটি ফ্যানের স্ট্যান্ড। এই ফ্যানের স্ট্যান্ড কিন্তু বাজারে 60 থেকে 70 টাকায় কিনতে পাওয়া যায়। সাথে লাগবে এরকম একটা পাখা, দাম 10 টাকা। এরকম একটা সুইচ লাগবে, দাম 5 টাকা। এরকম একটা মোটর লাগবে, দাম 100 থেকে 120 টাকা। তো প্রত্যেকটা কম্পোনেন্টের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিনে বাড়িতেই কিন্তু তৈরি করতে পারবেন।
তো বন্ধুরা, প্রথমে আমরা এই সুইচটা সেট করে নেব। এখানে এই সুইচটা কিন্তু এখানে যে ছিদ্র আছে এখানে কিন্তু সুইচটা ঢুকবে না, তার জন্য আমাদের একটু ব্লেড দিয়ে কেটে নিতে হবে। তো আমরা এন্টি কাটার দিয়ে এভাবে একটু এটা কেটে নিব, কেটে সুইচের মাপ মতো করে নিব। বন্ধুরা দেখুন, এটা কিন্তু মাপ মতো হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখানে সুইচটা বসে দিব। সুইচটা বসে দিলাম। এখন কিন্তু আমাদের এখানে কিন্তু মোটরটা সেট করে নিতে হবে। তার জন্য এখানে সাথে নাট দেওয়াই থাকে, এই নাটগুলো দিয়ে কিন্তু আমরা এই মোটরটা এখানে সেট করব। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখান থেকে তার পার করার কিন্তু আলাদা ছিদ্র না, এখান থেকে কিন্তু আমরা তার পার করতে পারবো না। আমাদের এখানে একটা তার পার করার জন্য একটা ছিদ্র করে নিতে হবে। এটা কিন্তু নরম, জাস্ট এভাবে চাপ দিলেই ছিদ্র হয়ে যায়। তো এদিক দিয়ে আমরা তারটা পার করে নিব। তো তার পার করে নেওয়ার পরে আমরা এই তার দিয়ে এখানে ঝালাই করে নিব। তো বন্ধুরা, মোটরে কিন্তু ঝালাই করা শেষ। আমরা জাস্ট এখানে এখন মোটরটা লাগিয়ে দিব। খুবই সহজে কিন্তু এভাবে আপনারা করতে পারেন। তারপর এটা কিন্তু একটু টাইট করে নিতে হবে। আমাদের ফ্যান কিন্তু হয়ে যাওয়ার শেষের মধ্যে কাজ। আমরা জাস্ট এখানে একটা তার কেটে এই সুইচের দুই প্রান্তে দুইটা তার লাগাই দেব, একটা এখানে আর একটা এখানে লাগাই দিব।
বন্ধুরা, এভাবে কিন্তু একটা গিট দিয়ে নেবেন, না হলে কিন্তু এটা এখান থেকে বের হয়ে যাবে, তারে টান লাগে কিন্তু তার ছিঁড়ে যাবে। তো আমাদের ফ্যান কিন্তু কমপ্লিট। কিন্তু একটা বন্ধুরা একটা জরুরি কাজ কিন্তু এখনও রয়ে গেছে, আপনাদেরকে না দেখালে কিন্তু বুঝবেন না। সে কাজটি হচ্ছে, এই মুহূর্তে এই ফ্যানের যদি আমরা সুইচ দেই, এই ফ্যান কিন্তু বাতাসের চাপেতে উড়ে চলে যাবে। তো বন্ধুরা দেখুন, সুইচ দিলে এতই বাতাস যে বাতাসের চাপে কিন্তু ফ্যানটা উড়ে চলে যাওয়া শুরু করতেছে। দেখুন, ছেড়ে দিলেই কিন্তু চলে যাচ্ছে, কিন্তু যখন বন্ধ করতেছি তখন কিন্তু আর যাচ্ছে না, আবার দিলেই কিন্তু উড়ে চলে যাচ্ছে। তো এটা রোধ করার জন্য আমাদের অবশ্যই একটা করণীয় কর্তব্য আছে। তো এইভাবে কিন্তু ফ্যান বানালে আমরা কিন্তু এটা থাকবে না, উড়ে চলে যাবে। তো এর জন্য কি করতে হবে আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। তো বন্ধুরা, এর জন্য আমাদের একটা পলি ব্যাগে মাটি নিব। তো বন্ধুরা, এভাবে এরকম পলি ব্যাগে অল্প একটু বালু নিয়ে আমরা এখানে দিয়ে যদি এভাবে নাটটা লাগাই দেই, তাহলে কিন্তু আর এটা উল্টে পড়বে না। তো আমি যেভাবে যেভাবে দেখালাম আপনারা সেইভাবেই চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু তাহলে এটা একটি ভালো শক্তিশালী ফ্যান হয়ে যাবে। আর এই ফ্যানের কিন্তু ছোট হলেও ফ্যানের কিন্তু অনেক প্রচুর বাতাস, দুইজন মানুষ কিন্তু এটাতে বাতাস খাইতে পারবেন। আর এটা মোটরটা কিন্তু চার্জ কিন্তু অনেক কম খায়, মাত্র 1 এম্পিয়ার চার্জ খায়। 12 ভোল্টের যদি এরকম একটা 9 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এটা চালান, তাহলে কিন্তু কমপক্ষে 10 ঘন্টা, 9 ঘন্টার থেকে 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। এগুলো কিন্তু আমাদের পরীক্ষিত, কেউ আবার উল্টাপাল্টা মনে করবেন না। বন্ধুরা, এই ডান্ডিটা যাতে খুলে না যায় তার জন্য আমরা এখানে আরও একটি স্ক্রু দিয়ে শক্তভাবে আটকায় দিব, তাহলে এটা আর খোলার ভয় থাকবে না, কোনো সময় এটা খুলে যাবে না। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ফ্যান কিন্তু রিচার্জেবলও বানানো যায়। আপনারা যদি রিচার্জেবল বানানো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এর চাইতে বড় ফ্যান যদি আপনাদের বানাতে হয়, কিন্তু বড় ফ্যান বানানোর ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন, ডিসক্রিপশনে সেটারও লিঙ্ক থাকবে। আর এই প্রত্যেকটা কম্পোনেন্টের কেনার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে পাবেন। তো বন্ধুরা, এখন দেখুন এই ফ্যান সুইচ দিলে আর কিন্তু উল্টে পড়তেছে না। আর এটার বাতাস কিন্তু অনেক পরিমাণে বাতাস। বন্ধুরা, ফ্যানের কিন্তু প্রচুর বাতাস।
আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন এত পরিমাণ বাতাস যে দুইজন মানুষ কিন্তু অনায়াসে ফ্যান দিয়ে থাকা যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।